ছিল সবাই, এখন নিজে কেউ লবণ টবণ হয়েছে সেটা আমি যদিও চোখে দেখিনি এখনো।
পথ চলতে হাজারো রকম ওঠা পড়া এসেছে যখন, একা আমি তোকে।
এই যে ঘুমিয়ে পড়েছে, দশটা বাজ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি আমি কিন্তু মোটামুটি আছি। কেন সেটা জানতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। এখন সকালবেলা এই যে ভাত, দুজনকে দুরকম ভাত বানিয়ে নিলাম, আমার তো যত জ্বালা। দেখো পান্তা ভাত বানিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে পান্তা ভাত মেখে দিলাম, আর বাবাইয়ের জন্য গরম ভাত বানিয়ে দিয়েছি। দশটার সময় ওরা দুজনেই বেরোবে, বাবাই যাবে স্কুলে, ওর বাবা যাবে প্র্যাকটিসে। মাসি এসে ওই যে কাজ করছে, বাসনটা মাজছে কলে গিয়ে, জামা কাপড় বাইরে মেলে দিয়েছি। বাইরে উঠোনটা ভেজা দেখে এটা ভেবো না যে বৃষ্টি হয়েছিল, না, বৃষ্টির কোনো নাম নিশানাই নেই, গরমে মরে যাচ্ছি, প্রচণ্ড রোদের তাপ। সকালবেলা তোমাদের দাদাভাই গাড়িটাকে ধুয়েছে, ওই জন্য অত জল পড়ে রয়েছে উঠোনের মধ্যে। বাবাই স্নান টান করে রেডি হয়ে ওই যে গোছগাছ করছে। আর এই যে তোমাদের দাদাভাই মানে সকাল থেকে শুধু মানে এদিক ওদিক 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 করেই যাচ্ছে, হুড়ো তাড়া করছে, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে। বাবাই দিয়ে আর ওর বাবা দিয়ে দুজনে মিলে আমাকে একদম পাগল করে দিয়েছে। আমিও ছোটাছুটির মতন একবার রান্নাঘরে একবার ঘরে এইভাবে ছোটাছুটি করে ওদের খাবারগুলো রেডি করে দিলাম, ওদের মুখের সামনে দিলাম। এখন খাবার ফেলে রেখেছি, ওদের খাবার নাম নেই, তাই আমিও বকবক করে যাচ্ছি যে এখন দিয়ে রেখেছি খেতে পাচ্ছ না। তো সকাল থেকে তো আমাকে মানে পাগল করে খেলে যে রান্না হয়নি রান্না হয়নি, খাবার গোছানো হয়নি, মানে দুজনেরই ভাত মেখে একেবারে মুখে তুলে খাইয়ে দিতে পারলে ভালো হয়। তাই এই যে একজন এখানে এসে বসলেন, এখনও আরেকজন তো ওই ঘরে চুলের স্টাইল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এখনও চুল আঁচড়ানো শেষ হচ্ছে না, আর এতক্ষণ আমার পেছনে লাগছিল সব।
লবণ টবণ হয়েছে যদি
তো গুড মর্নিং এভরিওয়ান, এখন দশটা বাজে, রাইট দশটা পাঁচ, মানে এখনও দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওরা বেরিয়ে গেল, স্কুলে বেরিয়ে গেল। মানে স্কুলে তো এখন যেতে পারবে না, ওর বাবার খেলা রয়েছে দশটার থেকে স্টার্ট, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেল। বাবাইকে ওই বাড়িতে আমার শ্বশুর বাড়িতে রেখে তাই যাবে খেলতে। আর বাবাই পাশেই তো, পাঁচ দশ মিনিট মানে দশটা পনেরো কুড়ি যখন বাজবে তখন ওখান থেকে স্কুল চলে যাবে। আর খেয়ে দিয়ে গেল। এখন এই টেবিল টেবিল পরিষ্কার করবো আমি, মানে যুদ্ধ, সকাল থেকে একটা যুদ্ধ গেল। ভাত রান্না করো, ভাত মেখে দাও, এ বলে ভাত রান্না করে দাও, গরম ভাত, বাবার জন্য গরম ভাত রান্না করে দিলাম, ওর বাবার জন্য পান্তা ভাত মেখে দিলাম, এই সব মানে তালে তালে। তারপরে সকালবেলা কি খেলার প্যান্টটাও ছিঁড়ে গেছে, পাশের বাড়ি গিয়ে সেলাই করিয়ে নিয়ে আসলাম। এইসব করে বেড়াচ্ছি সকাল থেকে উঠে। এখন আমি মুখ ধুয়ে চা খাবার পর্যন্ত সময় পাইনি। মা এখন এই টেবিলটাকে পরিষ্কার করবো। জল জল ছিল না, তারপরে আবার সকালবেলা এক ফোঁটা জল ছিল না যে জল খাবো কি ভাত বসাবো, কোনো কিছু জল ছিল না। তোমাদের দাদাভাই গিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে ওই ওই ড্রামটাকে কাঁধে করে করে নিয়ে এসছে, এই দু তিনটে বাড়ির পরে বাড়ি, কাছেই যদিও বাড়ি, তবুও এখন এসে বলবে গা হাত পা ব্যথা হচ্ছে, তারপরে আবার খেলবে না। তো এই জলের বোতল ভরলাম, দুটো আমি ভরলাম, তোমাদের দাদাভাই দুটো ভরলো আপাতত মতো। তো চারটে বোতল ভরা হয়েছে, আর বাদ বাকি খালি, সেগুলো এখন আবার খালি হলো, খেয়ে গেল, এগুলো ভরতে হবে। টেবিলটা আগে পরিষ্কার করে আগে চা বসাই, চা খেয়ে নিই, তারপরে চা খেয়ে এনার্জি গেইন করে নিই, তারপর রান্না মানে তারপর আর কাজকর্ম করবো। সবই পড়ে রয়েছে, বিছনা ফিছনা ঘর দর পুরো ছেটানো। মাসি ঘরে আসার আগে গলাটা খুসখুস করছে,
মাসি বাসন মাজছে তো ঘরে এসে মানে ঘর ঝাড় দেওয়ার আগে আমি আগে এই ঘরের কাজগুলো করে নিতে হবে, মানে ঘর মোছার আগে বিছনা ফিছনা তুলে কমপ্লিট করতে হবে।
বাবাই ভাত নষ্ট করে গেছে থালার মধ্যে, আসলে ওর পেটটা মনে হয় ভালো নেই। কালকে এতবার করে আমি বারণ করলাম, ওর বাবা বারণ করলো যে ওই দোকানের চিকেন চাপ খাস না। তারপরে আমরা যেই দোকান থেকে খাই সেটা একটু বাজারের দিকে, আর অনেক রাত্রেবেলা বাড়ি এসেছি তো, প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময় বাপের বাড়ি থেকে বাড়ি আসলাম। তখন এই আমাদের মোড়ের মাথার এখান থেকেই নেওয়া হয়েছে চিকেন চাপটা, বাজারে আর যাওয়া হয়নি। তো এই দোকান থেকে ফার্স্ট টাইম খেলাম, আর ফার্স্ট আর লাস্ট, জীবনে আর কোনোদিনও আনবো না। মানে বাবাইয়ের জন্য আনা হয়েছিল চিকেন চাপটা, একটুখানি ঝোল টেস্ট করে দেখেছিলাম আমি আর তোমাদের দাদাভাই, একদম বাজে টক হয়ে গেছে মনে হচ্ছে। মানে এখন ওটা সত্যি করে টক হয়ে গেছে, খারাপ হয়ে খারাপ হয়ে টক হয়নি মনে হয়, দই দেওয়া ছিল কি টমেটো বেশি দেওয়া ছিল তার জন্য টক টক, মানে টেস্টটা একদমই ভালো না, রান্নাটাও ভালো হয়নি, চিকেনটাও হয়তো বেশি দিনের ছিল, এখন জানি না কি হয়েছে। আর সকালে হয়তো রান্না করেছে, আর অত রাত্রে খাবার নিয়ে এসেছি না, একটু হয়তো কোনো প্রবলেম হয়েছে। ওইটা খাওয়ার পরের থেকেই বাবাইয়ের দেখছি পেটটা খারাপ খারাপ বলছে, পেট ব্যথা করছে, পেটটা মানে ডাকছে, এরকম অবস্থা। ওই জন্য সকালবেলা ঠিকভাবে ভাতও খেলো না, যা মেখে দিলাম তার থেকেও নষ্ট করেছে। তো এই যে মাসি ঘরে চলে এসছে, আমি বিছনা তুলে নিয়েছি, এখন ওই বাবার ঘরের বিছনাটা বাকি রয়েছে। চা নিয়ে বসলাম, মাসির চা এসে খাওয়াও হয়ে গেছে, মাসির চা খেয়ে কাপটা ধুচ্ছে, আর আমি এখনও চাটা শেষ করতে পারিনি। এই দেখো আমাদের ঘরে বিছনা তোলা হয়ে গেছে, বিছনা তুলে বিছনা বিছনা ঝেড়ে দিয়েছি, এখন যাবো চাটা খেয়ে বাবার ঘরটাই পরিষ্কার করতে। মাসি ঘর ঝাড়া হয়ে গেছে, এখন ঘরটা জাস্ট মুছবে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আসলাম। বিছনাটা একেবারে ছেটানো রয়েছে, এটা আমি তাড়াতাড়ি করে ভালো করে গুছিয়ে দিই। আর তোমাদের দাদাভাই যে জার্সি প্যান্ট ট্যান্ট বের করেছে না, এই প্লাস্টিকটার মধ্যে করে, সাদা প্লাস্টিকের মধ্যে করে আমি রেখে দিই ওর জামা প্যান্টগুলো, সেটাই বের করেছে, বের করে যেটা দরকার সেটা নিয়ে গেছে, আর এইটা এখানে খাটের পাড়ে ছিটিয়ে রেখে গেছে। তারপরে বললাম না সকালবেলা ঘুমের থেকে উঠে দেখছি, মানে ও বলছে যে প্যান্টটা আমার ছিঁড়ে গেছে একেবারে, যেখানে আর কি বসলে ছিঁড়ে যায় না প্যান্ট, বাচ্চাদের প্যান্ট যেরকমভাবে ছিঁড়ে যায় ওরকমভাবে ছিঁড়ে গেছে। তা বলছে ওটা সেলাই করে আনো। আমি বলছি এই সকালে কেউ ঘুমের থেকে ওঠেনি, এখন লোকের বাড়ি যাওয়া যায় সেলাই করতে? বলছে না একটু এনে দাও এনে দাও, আর আমি কী পরে যাবো। তারপরে আমি ভাবলাম কি দেখি আমি নিজে সেলাই করি। এবার ছুঁই ছুঁই সুতো টুতো সব বের করলাম, দেখছি সাদা সুতো আর নেই। আর অন্য কোনো কালারের জামা প্যান্ট হলে অন্য কালার দিয়ে করলেও হয়, কিন্তু সাদার উপরে সাদা সুতো ছাড়া অন্য কোনো সুতো দিয়ে করলেই পুরো দেখা যাবে, ওটা একদম বাজে লাগবে। ওই জন্য আমি আর সেই চান্স নিলাম না। তারপরে সেই ঘুমের থেকে উঠে চোখ ডলতে ডলতে পরে মানে পাশের বাড়ি গেলাম, গিয়ে সেলাই করিয়ে তা নিয়ে আসলাম। তারপরে সেই পরে গেল। বলছি না সকাল থেকে যুদ্ধের মতন ছোটাছুটি ছোটাছুটি করছি। তারপরে আবার কি গরম ভাত করলে মানে করছি যখন, তাহলে দুজনেই বাপ বেটা খেলে মিটে যায়, তা খাবে না। ওর বাবা খাবে, বলছে না সারাদিন আমি রোদ্রের মধ্যে থাকবো না, গরম ভাত খেয়ে যাবো না, পান্তা ভাত খেয়ে যাবো, তাহলে শরীর ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে, তাই ওর জন্য। এবার আর ছেলে তো আবার পান্তা ভাত খাবে না, ওকে পান্তা ভাত খাইয়ে স্কুল পাঠানোও যায় না, এমনি ওর পেট খারাপ, তাই জন্য গরম ভাত করে দিয়েছিলাম। তবে আমি ঘিটা সকালে দিইনি, কিন্তু ডিম ছাড়া মোটেই খাবে না।
ডিমটা খেয়েছে। এখন ওই তাও তো খেতে পারলো না, বলছে আমার পেটটা ভরা ভরা লাগছে, মানে মনে হয় গ্যাস হয়ে গেছে। তাই এখন স্কুল তো পাঠালাম, স্কুলে না প্রজেক্ট এখনও জমা নেওয়া হয়নি, সব সাবজেক্টেরই প্রজেক্ট তো এবার একটা দুটো একটা দুটো করে নিচ্ছে, এখনও নেওয়া চার পাঁচ চারটে মনে হয় বাকি রয়েছে, চারটে না তিনটে বাকি রয়েছে, সেইগুলো বোধহয় আজকে নেবে, তাই জন্যে পাঠালাম। তা না হলে স্কুলটা আজকে হয়তো নাও পাঠাতে পারতাম, যেহেতু শরীর খারাপ, আর স্কুলে গিয়ে শরীর খারাপ করলে তখন আবার নিয়ে আসো ঝামেলা, ফোন করবে এসব। আর এই বলতে বলতে তাই হয়েছে জানো তো, স্কুলে গেছে এক পিরিয়ড করার পরেই ও নাকি স্কুলে বমি টমি করে একাকার, পেট ব্যথা করছিল নাকি। তারপরে ওদের আন্টি আবার আমাকে ফোন করেছে, ফোন করলো, তারপরে আবার আমি আমার শাশুড়ি মাকে পাঠিয়ে ওকে স্কুল থেকে আনালাম। তো ওই বাড়িতেই ছিল, প্রায় এসছে ও আড়াইটের সময়। তারপরে ওই বাড়ি থেকে যেমন স্কুল ছুটি হয় যেই টাইমে সেই টাইমে এসছে, ওই বাড়ি থেকেই শুয়েছিল। আর আবার কি পড়া ছিল বিকেলবেলা চারটের থেকে, তো সেই পড়াও মুখস্থ করে যায়নি বলে সেই টেনশানে আরও নাকি ওর জ্বর আসছিলো, তো সেগুলো নাকি ওখানে বসে বসে মুখস্থ করেছে, তাই তো বললো। মানে সংস্কৃত স্যারের কাছে পড়া দেওয়ার ওর খুব মানে তাগিদা থাকে, তাছাড়া সায়েন্স গ্রুপ পড়তে গেলে ওর জ্বর আসে, অঙ্ক করতে গেলে তো মানে জ্বর মানে সর্দি কাশি সব কিছু আসে, মানে মনে পৃথিবীতে ভূমিকম্প এসে যায় অঙ্ক করতে বললে। আর সংস্কৃতটাও আবার দেখি যে একটু ভালোবেসে পড়ে, ওটা মানে ঠিকঠাক টাইমে পড়া করে নেয়। তো তাই বিকেলবেলা আবার চারটের সময় পড়া আছে। আর তোমাদের দাদাভাই তো খেলতে গেছিলো, খেলতে না গেলে তাও বাবাকে নিয়ে এসে দিয়ে যেত বাড়িতে, তো সেই কারণে আর যেতেও পারিনি। আর আর টোটোয় তুলে দিয়েছিলো শাশুড়ি মা, ও টোটো করেই চলে এসেছে। এখন মাঝে সাঝে এখন বড় হচ্ছে তো টোটো তুলে দিলে ও মানে টোটোওয়ালাদের চেনাশোনা থাকে, বলে দেয়, বাড়িতে নামিয়ে দেয়। দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মাসি তো কাজ করে চলে গেছে, তারপরে রান্না বসালাম। আর এতদিন ধরে খুব রিচ খাবার হয়েছে, তো আজকে ভাবছি একটু ডাল ভাত ভাজাভুজি এইসব কিছু রান্না, আর সবারই একটু পেটটা গড়বড় আছে, ওই জন্য ডাল আর ভাত বসিয়ে দিলাম।
রান্না করব। এই যে এখন আলু ভাজাটা হয়ে গেছে, একদম কুড়মুড়ে করে আলু ভাজা ভেজেছি, একদম চিপসের মতন কড়মড়ে, এরকম দেখো ভেঙে যাবে এইভাবে করলে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর করেছি এই যে ডালটাকে সেদ্ধ, দাঁড়াও চিমনিটা বন্ধ করি, নইলে না এত আওয়াজ হয়। ডালটাকে সেদ্ধ করে রেখেছি আম দিয়ে, এখন ফোড়ন দেবো। আর এখানে করছি চিচিঙ্গা ভাজা, পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গাটা ভেজে নিলাম। এই হলো মেনু। আর এই যে ভাতও হয়ে গেছে।
আজকে রান্না করলাম যে টক ডাল, এই আমটা কতদিন আগে রান্না বলো তো, সেই বোধহয় রং খেলারও আগে, যখন গরম পড়েছিল তখন, তখনই রান্না। রং খেলার সময় তো হ্যাঁ রং খেলার সময় তো খুব গরম পড়েছিল, তখন ভেবেছিলাম যে একটু টক ডাল খাবো, গরম পড়ে গেছে। তারপরেই তো আবার বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার হলো, কদিন ধরে ঠান্ডা ওয়েদার হলো, তখন আর খাইনি। ঠান্ডা ওয়েদারে দেখবে টক জিনিস খেতে একদমই ভালো লাগে না, খুব যখন গরম পড়ে তখনই ভালো লাগে। তো আজকে সেরকমই দেখছি ভ্যাবসা গরম পড়ছে, আজকের থেকে আজকে কালকে এরকম গরম পড়েছে। তো একটু ভাবলাম এমনিই তো হালকা পাতলা রান্না করছি, আর টক ডাল হলে আমি টক ডাল এত ভালোবাসি না, শুধু ওই ডাল দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আজকে সত্যিই তাই, আমি ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, রাত্রেবেলা দিচ্ছি, তো মানে <laughs> দুপুরবেলা টক ডাল দিয়ে এত শান্তি করে ভাত খেয়েছি যে কী বলবো। মাছ মাংস মানে ফ্রায়েড রাইস বিরিয়ানি এইসব ছেড়ে আমি মানে মনে হয় টক ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাবো। আর আজকে রান্নাটাও এইভাবে করেছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই দুপুরবেলা হয়তো খাবে কি খাবে না বলতে পারছি না, কারণ ও তো খেলতে গেছে, খেলতে গেলে তো ওখান থেকেই দুপুরের টিফিনটা ওখানে দেয়। আর বাবাই তো স্কুলে গেলে বাড়িতে এসে খায় না, তবুও আমি বারণ করে দিয়েছি স্কুলের মিড ডে মিল খাবি না, ওখানে কীভাবে কী রান্না করা থাকে জানি না, হয়তো ওইটা খেয়েও পেট খারাপ হতে পারে। যদি এবার ও তো সে স্কুল থেকে চলে এসছে, তবে ওর দাদির বাড়িতে রয়েছে, বা দুপুরবেলা হয়তো ওখানেই খেয়ে নেবে। আর তাই করেছিল, ওখান থেকেই খেয়ে এসেছিলো, আড়াইটার সময় বাড়ি এসেছিলো। তো ওই জন্য আর আসলে ওই যে বাবাইকে ডাল দিয়েই দিতাম। ডাল আলু ভাজাটা যদিও ভালোবাসে না, তবে যদি খেলে খেত, কিন্তু ডিম আমি দেব দেবো না আর ভেবেছি। সকালবেলা একটা ডিম দিয়েছি, এখন গরম পড়েছে, তারপরে আবার ওর পেট খারাপ, যদিও ওর দিনে দুই তিনটে করে ডিম খাওয়া অভ্যাস আছে, ওর মানে ও সহ্য হয়ে যায়, তবে এখন যেহেতু একটু পেটটা খারাপ আছে তাই আমি দেবো না, আজকে আর দেবো না। তো এখানে দেখো রান্না বান্না হয়ে যাওয়ার পরে অল্প কটা বাসন হয়েছে, কড়াই টড়াই ওইগুলো মাজছি না, তবে এই যে কাচের ঢাকনি, তারপরে ওই যে কালকে রান্না করলাম না, মোমো টোমো করেছিলাম, রাইস টাইস করেছিলাম, এই মেশিনটা না এঁঠো ছিল, রাতে আর মাজা হয়নি, মানে সবগুলো মাজা হয়নি, তো সেগুলোই ছিল। আর এটা আবার মাসির কাছে আমি দিইনি, কারণ ওটা তো কারেন্টের সাথে লাগাতে হয়, নিচে জল লাগলে তখন অসুবিধা আছে, ওই জন্য আমি ঘরেই মেজে নিলাম।
এই যে আমি এখন স্নান করে এসে পুজো দিয়ে নিয়েছি, এই যে, আর এখন যাব খাওয়া দাওয়া করব। তোমাদের দাদা ভাই তো আসতে, তোমাদের দাদা ভাইয়ের তো আসতে অনেক দেরি হবে, সাড়ে চারটে হয়তো বাজবে। আজকে তো আমি একাই খাবো, তো চলো কি কি দিয়ে খাচ্ছি সেটাই দেখাই দেবো। তো এই যে ভাত বেড়েও নিয়েছি, এখন আমি খেতে বসে যাচ্ছি। আর এইগুলো সব ওই বাড়ি দিদিভাইরা চাটনি করেছে, মাছের ঝোল, পটল ভাজা সব দিয়েছে, তো এইসব দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে এখন। তো গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে এখন বাজছে সাড়ে সাতটা, রাইট সাড়ে সাতটা বাজে। সন্ধে টন্ধে দিয়েছি, তারপর এখন মানে চা বসিয়েছি। বসিয়েছে বলতে মা এসছে, মা আজকে আসার কথা ছিল না, বাবার জন্য আসলো। যে বাবা দেখো চাদর টাদর গায়ে দিয়ে বসে রয়েছে, পড়তে গেছিলো বিকেলে, স্কুল থেকে এসে পড়তে গেছিলো। স্কুলে গিয়ে একবার বমি করেছে, মানে পেটটা একটু খারাপ হয়েছে মনে হচ্ছে, কদিন ধরে রিচ খাবার খাচ্ছে না, বিরিয়ানি ফ্রাইড রাইস, তারপরে দোকান থেকে মানে প্রত্যেকদিন স্কুলে যায় দোকানের খাবার খাবে, বাউলি খাবে, এই জেলি ফেলি হেনা তেনা যা ইচ্ছা তাই খাবে। ওই খেয়ে এখন মনে হয় একটু পেটটা গড়বড় হয়েছে, এখন শরীরটাও জ্বর জ্বর ভাব মতন রয়েছে। বমি করেছে একবার স্কুলে গিয়ে, সেটা আমি যদিও চোখে দেখিনি। এখনও দিদাকে ফোন করে ডাকছে, ফ্যান চালাবো? আমি ভাবলাম তো ঠান্ডা লাগছে। দিদাকে ফোন করে ডেকেছে যে তুমি আসো, কালকেই তো দিদা বাড়ি গিয়ে দিদার সাথে দেখা করে আসলো, তাও দিদাকে বলছে তুমি আসো, আমার শরীর খারাপ, তুমি দেখতে আসবে না, তাই বলে বলে ফোন করিয়েছে। এখন ওই যে দিদা এসে, দিদাকে ডেকে এনেছে কী কারণে বলো তো, যে ফোন দেখার জন্য, যে ফোন দেখছে বসে।
আর আজকে ভেবেছিলাম একটু মেলায় যাব, তা তোমার দাদা ভাই তো নিয়ে গেল না। কালকে যেতে পারলাম না আমার ওই ভিডিও শ্যুটের জন্য, শ্যুট করছিলাম, নটা বেজে গেল, তাই যেতে পারলাম না কালকে। আর আজকে তো ওর কাজ আছে বলে তাই নিয়ে যেতে পারলো না। আর মা এসছে, এই দেখো তার প্রমাণ হচ্ছে পাউরুটি, এখানে বাবার দোকানের বিস্কুট এগুলো। আর এই যে চা নিয়ে এসছে, চাটা গরম করছি। আর মাকে পাঠালাম দোকানে, ওকে বাবাকে এইসব কিচ্ছু দেবো না, জল মুড়ি দেবো, সেই মুড়ি আনতে। এই যে মুড়ির কোটায় মুড়ি একেবারে তলানিতে একদম ধুলো গুঁড়ো এগুলো ফেলে দেবো। আর দোকানে পাঠালাম মুড়ি আনতে, আমাদের ঘরের বিস্কুটও টপ বিস্কুটও শেষ হয়ে গেছে, তাই বিস্কুট আনতে পাঠালাম এই দোকানে, তো ওই জন্য গেছে। চলো আসুক, আমি চাটা ততক্ষণে গরম করে নিই, দেখতে থাকো।
এখন বাবা এখানে যে ঘুমিয়ে পড়েছে, দশটা বাজে রাত, মা চলে গেল। মার আজকে দেরি হয়ে গেছে যেতে, দশটা বাজেনি, দশ নটা চল্লিশ বাজে। এখন মা বাড়িতে গেল। দোকান থেকে আসলো, চাটা খেলাম, বাবাইকে জলমুড়ি দিলাম, তখন আর ভিডিও অন করা হয়নি। আর এখন ফ্যান ফ্যান চলছে, জানি না কেমন আওয়াজটা আসছে। আর <clears throat> বাবাই তো ওই যে ঘুমিয়ে পড়লো। এখন ভাত আর বানাতে হবে না, যা ভাত আছে তাতে হয়ে যাবে। দুপুরবেলা বাবাই স্কুল থেকে বাড়ি এসে ভাত খায়নি, ওই ওর ঠাম্মির বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিলো ওই জন্য। আর তোমাদের দাদাভাইও বিকেল পাঁচটার সময় খেলে এসেছে বাড়িতে, এক গাল মতো অল্প একটু ভাত খেয়েছে। দুপুরেও যদিও ওখানে রুটি মাংস খেয়েছে, ওই জন্য বাড়িতে এসে একদম অল্প একটুখানি এক হাতা মতো ভাত খেয়েছে। ওই জন্য রাত্রে যা ভাত আছে, টক ডাল আছে, আলু ভাজা আছে, ওই বাড়ির দিদিভাইরা মাছ টাছ দিয়েছিল, সমস্ত কিছু দিয়ে হয়ে যাবে। রাত্রেবেলা বাবাইকেও আর ডিম দেবো না, ওর পেটটা খারাপ তো, একটু টক ডাল দিয়ে ভাত মেখে আলু ভাজা দিয়ে খাওয়াবো। যদিও আলু ভাজাও খায় না, তো ওই যা একটা দুটো খাবে। তোমাদের দাদাভাই আসলে তাই খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবছি বাবাইকে খাইয়ে দেবো। এখন ওকে বলছি এখনই খেয়ে নে, তা খেতে চাইছে না, দেখি আর একটু পরে দশটা বাজুক তখন খাইয়ে দেবো।
তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, বারোটার বেশিই তো বাজে নিশ্চয়ই। আর আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাইকে আগেই খাইয়ে দিয়েছিলাম, বাবা এখন ঘুমোচ্ছে। আর তোমাদের দাদা ভাই আর আমি খেলাম এইমাত্র, একটু আগে খেলাম, তাও খেয়েছি আধা ঘন্টা হয়ে গেছে। খাওয়ার পরে ঘর গোছালাম, তারপরে এখন রান্নাঘর পরিষ্কার করছি, সব খাবার টাবার যা মানে বেঁচেছে, এখনও ডাল টাল রয়ে গেছে। আজকে তো সারাদিন দেখলে কেউই ঠিকভাবে খায়নি, ওই জন্য যা তরকারি ডাল টাল রয়েছে সেগুলো সব ফ্রিজে তুললাম। এখন রান্নাঘরের বেসিনটা পরিষ্কার করছি, এঁঠো বাসনগুলো গামলায় তুলছি, আর গামলায় যেই বাসনগুলো সেইগুলো খালি করা হয়ে গেছে। তো এইসব মানে রাত্রেবেলা শোয়ার আগে এই গোছ গাছগুলো করে রাখি। তারপরে কুকুরকে ভাত খেতে দিয়ে আসলাম, ডাস্টবিন খালি করে আসলাম। আর এখন না ওই আগে কী করতাম, শীতকালে রাত্রের ভাত আর ফেলতে যেতাম না, ওই থাকতো, পরের দিন সকালে দিতাম। কিন্তু এখন গরম পড়ে যাচ্ছে না, রাত্রের ওই এঁঠো কাটা যদি ঘরে রেখে দিই সকালবেলা দিয়ে গন্ধ দেয়, তখন আর না কুকুর খেতে পারবে না, মানে কেমন মানে লাস্টে ড্রেনে ফেলে দিতে হয়। তার থেকে বাবা কুকুরদের দিলে ওরা খেয়ে বাঁচে, তাই জন্য রাত্রেবেলায় ফেলে দিই। তা
তোমাদের দাদাভাইও ফেলে, আমিও ফেলি। তা আজকে আর ও যায়নি, আমি ফেলতে গেলাম। আর ও আসলে টায়ার্ড, সারাদিন রোদের মধ্যে খেলেছে, একটু রেস্ট হয়নি। বিকেল পাঁচটায় বাড়ি এসছে, এসে আবার তো মানে শুতেও পারেনি আজকে, আবার চলে গেছিলো। তো ওই জন্য কোনো কাজ করেনি, এসে খেলো দিলো, এখন ঘুমিয়ে পড়েছে। হয়তো ও শুয়ে পড়েছে, তো শুতে শুতে ঘুমিয়েও পড়েছে। তো এখন আমি রাত্রে একটু চুল টুল বাঁধবো, মানে ফ্রেশ হবো, একটু মুখ টুক ধোবো, যা যা কাজ থাকে। রান্নাঘরটাকে একদম চকাচক করে পরিষ্কার করে রাখলাম, যাতে সকালবেলা মাসি আসলে আমার এই রান্নাঘরের পরিষ্কার করার কাজটা না থাকে। আগে যখন মাসি বেলা করে আসতো তখন এইগুলো সকালে করতাম, আর এখন রাতে করে রাখি। একদিকে সুবিধা হয়েছে রাতে করে রাখলে। তখন আমি একটু মুখ ধোবো বেসিনে, মুখ ধুয়ে তারপর মানে লাইট ফাইট যা আছে ঘরের সমস্ত কিছু অফ করবো, চেক করবো দরজা জানলা সব বন্ধ টন্ধ আছে কিনা। আর ঘড়িতে কটা বাজে দেখেছো? বারোটা, মানে ঘড়িতে যাই টাইম হোক দশ মিনিট কমে কম করে ধরবে, মানে বারোটা কুড়ি বাজে এখন, পনেরো কুড়ি বাজে। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও। আজকে আমার দিনটা একেবারে ভালো যায়নি। মেলায় যাবো ভাবলাম বিকেলবেলা, মানে সারাদিন যা হোক তা হোক করেছিলাম যে বিকেলবেলা মেলায় যাব, আর তাও সে হয়নি। এই করে ভিডিওটাও ছোট হয়ে গেল। সকাল দিনের বেলা অতটা বেশি ভিডিও আমি বাড়াইনি যে রাত্রেবেলা বিকেলের দিকে মেলায় যাবো, তখন আবার শ্যুট করলে অনেক বেশি বড় হয়ে যাবে, তা আর যাওয়াও হলো না। তারপরে বাবাইয়ের শরীর খারাপ, এইসব করে স্কুলটাও কমপ্লিট করতে পারলো না, প্রজেক্টগুলো পুরো জমা দিতে পারেনি, মানে তালের মধ্যে সব তাল হয়েছে। সে যাই হোক, চলো ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।